রাত পোহালেই শুরু হতে চলেছে ভারতীয় ক্রিকেটের মহাযজ্ঞ ipl তাপো। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি defending champion Kolkata Knight Riders এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। অতীতে আইপিএলে তিনবার ট্রফি জিতেছে kkr, আর rcb র প্রাপ্তির ঝুলি ফাঁকা। আগামীকাল থেকে আইপিএলে 74টি ম্যাচ খেলবে 10 টিম। টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে 13টি শহরে। হোম ও অ্যাওয়ে এই ফরম্যাটে হবে খেলা। এই ম্যাচের অন্যতম আকর্ষণ বিরাট কোহলি, তা বলার অপেক্ষা রাখে না। ইডেনের গ্যালারি যে আগামীকাল দুই ভাগে বিভক্ত হবে, তাও আন্দাজ করা যাচ্ছে। একদল গলা ফাটাবে kkr এর জন্য। Kolkata Weather Report, IPL 2025, শনিতে শনি। ipl নিয়ে প্রশ্ন উঠে গেল। কালবৈশাখী আর বিপুল বৃষ্টিতে ভেস্তে যাবে নন্দনকাননের ম্যাচ। নেওয়াইন আর এই আবহাওয়ার কারণেই আগামীকাল ইডেনে ipl খেলায় বিঘ্ন ঘটতে পারে বলে শোনা যাচ্ছে। কালপ্রিট কালবৈশাখী। আগামীকাল আইপিএলের ম্যাচ রয়েছে। সন্ধেবেলার ঝড়বৃষ্টিপাতে তাতে বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। 22 মার্চে এই ঝড়বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমানে শিলাবৃষ্টিসহ ঝড়বৃষ্টির আশঙ্কা। ঘণ্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে হাওয়া।
मेरे फेसबुक प्रोफाइल में आपका स्वागत है। अगर आपको वीडियो पसंद आया तो कृपया लाइक, कमेंट और शेयर करें।